আপনি কি কখনো এমন কোনো ভবন দেখেছেন যা দেখতে বিশাল শিল্পকর্মের মতো দেখা যায়, অথবা আকাশে ভাসমান বলে মনে হয়, অথবা একটি বিশাল বাস্কেটের মতো দেখতে একটি বিল্ডিং? আজ আপনাকে দেখাবো বিশ্বের সবচেয়ে অনন্য এবং অদ্ভুত কিছু বিল্ডিং যা আপনি বিশ্বাসই করবেন না যে এগুলো আসলেই আছে। One M S G Sphere U S A. এটি হচ্ছে আমেরিকার লাস ভেগাসে একটি সঙ্গীত এবং বিনোদন কেন্দ্র। Two point five billion dollar ব্যয়ে নির্মিত এই এমএসজি স্ফিয়ার দু হাজার তেইশ সালে খোলা হয়েছিল। এটি দেখতে একটি বিশাল আকারে ফুটবলের মতো। এই বিশাল গোলকাকৃতিটি তিনশো ছেষট্টি ফুট লম্বা এবং পাঁচশো ষোলো ফুট প্রশস্ত, যা এটিকে বিশ্বের বৃহত্তম গোলক হিসেবে পরিচিতি দিয়েছে। শুধু বিশালতাই এর প্রধান বৈশিষ্ট্য নয়, এই গোলক অত্যাধুনিক ও আশ্চর্যজনক সব প্রযুক্তি দিয়ে পরিপূর্ণ। এর বাইরের অংশটি পুরোটাই এলইডি স্ক্রিন দিয়ে তৈরি করা হয়েছে, যা অনেক মাইল দূর থেকেও এটিকে ভিজিবল করে রাখে। এখানেই শেষ নয়, ভিতরে আরও আছে ষোলো কে রেজুলেশনে একটি বিশাল স্ক্রিন এবং অত্যাধুনিক সাউন্ড সিস্টেম, যা আপনাকে শোয়ের মধ্য দিয়ে অন্য এক জগতে নিয়ে যাবে। এবং সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে আপনি ফোর ডির অভিজ্ঞতা পাবেন। যেমন ধরুন, আপনি বজ্রপাত বা ঠান্ডা বাতাসের মতো জিনিস অনুভব করতে পারবেন। কি চমৎকার, তাই না? একসাথে এই অডিটোরিয়ামে প্রায় আঠারো হাজার লোক বিনোদন উপভোগ করতে পারে। সত্যি বলতে হবে, এটি সৃজনশীল প্রযুক্তি এবং দর্শনে এক নিখুঁত মিশ্রণ। Oasis towers Dubai. আজমানে ওয়েসিস টাওয়ার্স স্বপ্নের মতো একটি বিল্ডিং। আল রাশেদিয়ার এই ছত্রিশ তলা বিশিষ্ট জোড়া টাওয়ারগুলি আজমানের আকাশরেখা এক অপূর্ব দৃশ্য স্থাপন করেছে। শারজা এবং দুবাইয়ের কাছাকাছি অবস্থিত এই টাওয়ারগুলিতে স্টুডিও থেকে শুরু করে তিন বেডরুম, তিন ইউনিটের অ্যাপার্টমেন্ট রয়েছে। সাথে আরও আছে একটি জিম, সুইমিং পুল, সুপারমার্কেট এবং ছয় স্তরের পার্কিং সহ দুই বিল্ডিংয়ের মাঝে বিস্তর সবুজে ঘেরা ফাঁকা স্পেস। তাই এই ওয়েসিস টাওয়ারগুলিকে বলা হয় দ্রুত নগর উন্নয়নের মুখে একটি সবুজ চিহ্ন। মেরিনা বে স্যান্ডস। এটি হলো সিঙ্গাপুরে মেরিনা বে এর সামনে অবস্থিত একটি সমন্বিত রিসোর্ট এবং শহরে একটি ল্যান্ডমার্ক। এই হোটেলটি সাতান্ন তলা স্কাই পার্কের সাথে সংযুক্ত পঞ্চান্ন তলা বিশিষ্ট তিনটি টাওয়ারকে সংযুক্ত করেছে। এই হোটেলের রুপটপে একটি বিশাল ইনফিনিটি পুল আছে, যেখানে সাঁতার কাটতে কাটতে শহরে মনোমুগ্ধকর দৃশ্যকে উপভোগ করা যায়। এবং এই ইনফিনিটি পুলের প্যানোরামিক দৃশ্য এতটাই অবিশ্বাস্য লাগে যে এটি বাস্তব বলে বিশ্বাস করানোর জন্য আপনাকে নিজেকে চিমটি কাটতে হবে। এই হোটেলে দু হাজার পাঁচশোটিরও বেশি বিলাসবহুল কক্ষ এবং স্যুট রয়েছে, যে কক্ষগুলি অত্যাধুনিক কারুকাজ দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। এছাড়াও স্কাই পার্কে বাগান, জগিং পাথ এবং পর্যবেক্ষণ ডেক আছে, যেখানে পর্যটকরা সময় কাটাতে পারে। মারিনা বে স্যান্ডস কেবল একটি হোটেল নয়, বরং বলতে হবে সাতান্ন তলার উপরে এক অন্য জগৎ।
Palace blue, France. কানের কাছে অবস্থিত প্যালেস ব্লু বা বাবল প্যালেস হাঙ্গেরিয়ান স্থপতি এন্টি লোভাক দ্বারা ডিজাইন করা হয়েছিল এবং উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উননব্বই সালের মধ্যে নির্মিত হয়েছিল। প্যালেসটি দেখতে বাথটবে গোসল করার সময় যেমন বুদবুদ বা ফেনা তৈরি হয়, ঠিক তেমন দেখা যায়। এর মাল্টিপল কালার প্যালেসটিকে আরও অনন্য করে তুলেছে। এই প্যালেসে উনত্রিশটি কক্ষ, এগারোটি বাথরুম এবং দশটি বেডরুম রয়েছে। প্রতিটি রুম ভিন্ন ভিন্ন শিল্পীর দ্বারা সাজানো হয়েছে। আরও আছে একটি পাঁচশো আসনের ওপেন এয়ার থিয়েটার, বেশ কয়েকটি সুইমিং পুল এবং জলপ্রপাত। মূলত ফরাসি শিল্পপতি পিয়েরে বার্নার্ডের জন্য উনিশশো বিরানব্বই সালে ফ্যাশন ডিজাইনার পিয়েরে কার্ডিন এটি কিনেছিলেন। লঙ্গাবার্গার বাস্কেট বিল্ডিং, ইউএসএ। এতে কোনো সন্দেহ নেই যে এই বিল্ডিংটি প্রথমে যেই দেখবে সেই বিশাল একটি বাস্কেট বলেই মনে করবে। আসলে এটি একটি বাস্কেট কোম্পানির হেড অফিস। এই বাস্কেট কোম্পানির প্রতিষ্ঠাতা লঙ্গাবার্গার ভেবেছিলেন যে তাদের হেড অফিসকে তাদের সর্বাধিক বিক্রিত পণ্যের মতো করে বানাবে। তাই তিনি উনিশশো সাতানব্বই সালে একটি বিশাল ঝুড়ির মতো আকৃতি করে একটি সাততলা অফিস তৈরি করেন। বিল্ডিংয়ের উপরে যে ঝুড়ির হাতল দেখতে পাচ্ছেন, এটি আসলে একটি হিটার, যা শীতকালে বরফ প্রতিরোধের জন্য উত্তপ্ত করে রাখা হয়। কিন্তু লঙ্গাবার্গার কোম্পানি দুই হাজার আঠারো সালে বন্ধ হয়ে যায়। তারপর এই ভবনটিকে একটি বিলাসবহুল হোটেলে রূপান্তরিত করা হয়। সত্যি, একটু সৃজনশীলতা কিভাবে একটি সাধারণ ধারণাকে একটি আইকনিক মাস্টারপিসে রূপান্তরিত করতে পারে তা এই ভবনটি দেখলেই বোঝা যায়। চীনের স্কাই গার্ডেন, যা এক হাজার গাছের প্রকল্প নামে পরিচিত, এটিকে একটি স্থাপত্যের বিস্ময় বলতে পারেন। ব্রিটিশ স্থপতি থমাস হিদারউইক দ্বারা ডিজাইন করা এই গার্ডেনে এক হাজারটি স্তম্ভ রয়েছে, যা দেখলে আপনার মনে হবে যেন সবুজে ঢাকা পাহাড় দাঁড়িয়ে আছে। প্রকৃতি এবং আধুনিক নগর জীবনের মিশ্রণে তৈরি করা এই স্কাই গার্ডেনে শান্তিপূর্ণভাবে হাঁটার জন্য অসংখ্য পথ রয়েছে এবং রুপটপে বসে বিশ্রাম করা ও সাংহাইয়ের মনোরম দৃশ্য উপভোগ করার জন্য দারুণ পরিবেশ তৈরি করা হয়েছে, যা আপনাকে হাঁপিয়ে ওঠা শহরে জীবন থেকে অনেক মানসিক প্রশান্তি দেবে। এর ভিতরে দোকান, রেস্তোরাঁ এবং বিনোদন কেন্দ্র সবই আছে। সাথে আছে অসংখ্য গাছপালা, যা সবসময় বিশুদ্ধ অক্সিজেন সরবরাহ করে। তাই কংক্রিটের শহরের মধ্যে এই স্কাই গার্ডেন যেন এক টুকরো নির্জন সবুজ স্বর্গ হয়ে উঠেছে। অটোমিয়াম হল। অটোমিয়াম হল বেলজিয়ামের ব্রাসেলসে অবস্থিত একটি যুগান্তকারী আধুনিক ভবন, যা মূলত উনিশশো আটান্ন সালে ব্রাসেলসে অনুষ্ঠিত ওয়ার্ল্ড ফেয়ারের কেন্দ্রবিন্দু হিসেবে নির্মিত হয়েছিল। স্থপতি আন্দ্রে এবং জিন পোলাক বৈজ্ঞানিক অগ্রগতির প্রতি শ্রদ্ধা জানাতে এবং সেই সময় বেলজিয়াম প্রকৌশল দক্ষতার প্রতীক হিসেবে নকশা করেছিলেন। অটোমিয়ামে তিনশো পঁয়ত্রিশ ফুট উঁচু, যা বেলজিয়ামের সবচেয়ে উঁচু স্থাপনাগুলির মধ্যে একটি। এর নয়টি আটান্ন ফুট স্টেনলেস স্টিল দিয়ে আবৃত গোলকগুলি একটি ইউনিট কোষের আকারে সংযুক্ত। গোলকগুলিকে সংযুক্তকারী ইস্পাত টিউবগুলিকে একটি সিঁড়ি, এসকেলেটর এবং একটি লিফট ঘিরে রয়েছে, যাতে ছয়টি দর্শনীয় গোলকগুলিতে প্রবেশ করা যায়। এটি অস্থায়ী হওয়ার কথা থাকলেও মানুষের প্রবল আগ্রহের কারণে দু হাজার চার থেকে দু হাজার ছয়।
ছয়ের মধ্যে এটি পুরোপুরি স্থায়ীভাবে পুনর্নির্মাণ করা হয় এবং এখন এটি শহরের সবচেয়ে জনপ্রিয় ও আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। এর মধ্যে একটি জাদুঘর, একটি প্রদর্শনী হল এবং সবচেয়ে উপরের গোলকটিতে একটি রেস্তোরাঁ আছে, যেখান থেকে ব্রাসেলসের চমৎকার দৃশ্য দেখা যায়। এফএনএফ টাওয়ার পানামা। পানামা সিটির এফএনএফ টাওয়ারটি সরাসরি একটি কল্পনার ভবনও বলতে পারেন। ভবনটি দেখতে একটি স্ক্রুয়ের মতো লাগে, তাই এটি কর্ক স্ক্রু বা এল টার্নিলো নামে পরিচিত। এই আকাশচুম্বী ভবনটি বাউন্ন তলা জুড়ে তিনশো ষাট ডিগ্রি বাঁক নিয়েছে। টাওয়ারটির নকশাটি পরীক্ষামূলকভাবে শুরু হলেও খুব দ্রুত এটি বাস্তবে পরিণত হয় এবং দু হাজার একুশ সালে এটি উদ্বোধন করা হয়। দুইশো তেতাল্লিশ মিটার উঁচু এই বিল্ডিংটির প্রতিটি তলা একটি কংক্রিটের মূলের চারপাশে নয় ডিগ্রি বাঁক নিয়েছে এবং কাচের বাইরের অংশ এটিকে একটি বিশাল পান্না পাথরের মতো সবুজ নীল আভা ছড়িয়ে রেখেছে। বোহাইজিনহুয়ান সিভিক আর্ট সেন্টার। চীনের বোহাইজিনহুয়ান সিভিক আর্ট সেন্টার একটি অসাধারণ ভবন, যা দেখলে মনে হবে এটি কোনো ভিন্ন গ্রহের স্থাপত্য। এই আর্ট সেন্টারের চারটি প্রধান অংশ রয়েছে: একটি বড় গ্র্যান্ড থিয়েটার, একটি মাল্টিফাংশনাল হল, একটি সায়েন্স সেন্টার এবং একটি শিল্প জাদুঘর। এই আর্ট সেন্টারটির নকশাটি পাখির নকশার দ্বারা অনুপ্রাণিত হয়ে করা হয়েছে। উপর থেকে দেখলে এর ইস্পাতের ছাউনিগুলোকে পাখির মতো দেখা যায়, যা সেন্টারটিকে একটি দুর্দান্ত লুক দিয়েছে। কেন্দ্রের প্রতিটি অংশের নিজস্ব শৈলী রয়েছে। গ্র্যান্ড থিয়েটার এবং শিল্প জাদুঘরে যখন আপনি ঢুকবেন তখন হালকা বাতাস আপনার হৃদয়কে ছুঁয়ে যাবে, আর যখন মাল্টিফাংশনাল এবং সায়েন্স সেন্টারে ঢুকবেন তখন আবছা আলো ও আধারের আবরণ আপনার মনকে আরও নাটকীয় করে তুলবে। দু হাজার তেইশ সালে খোলার পর থেকে এই কেন্দ্রটি একটি প্রাণবন্ত সাংস্কৃতিক কেন্দ্র হয়ে উঠেছে। Walt Disney concert hall. Walt Disney concert hall আন্তর্জাতিকভাবে স্বীকৃত ল্যান্ডমার্ক এবং বিশ্বের সবথেকে সাউন্ড সিস্টেমের দিক দিয়ে অত্যাধুনিক কনসার্ট হলগুলির একটি। এর আকর্ষণীয় বহির্ভাগের স্টেনলেস স্টিলের বক্ররেখা থেকে শুরু করে কাঠের প্যানেলযুক্ত প্রধান মিলনায়তনের অত্যাধুনিক সাউন্ড সিস্টেম পর্যন্ত সবকিছুই সুন্দর আর সুন্দর। ভিতরে বৃত্তাকারে বসার মতো ব্যবস্থা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে দর্শকেরা গানের মধ্য দিয়ে অন্য এক সুরের ভুবনে হারিয়ে যেতে পারেন। এখানে একটি কনসার্টে যোগদান করা আপনাকে একটি মহাকাশযানে থাকার মতো অনুভূতি দেবে।